আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমলে নাজাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কুরআনে সফলতার জন্য বহু নির্দেশনা রয়েছে এই সম্পর্কে, যা মানুষকে সঠিক পথ দেখায়। কিছু গুরুত্বপূর্ণ আয়াত হলো তাকওয়া ও আল্লাহভীতি। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারেনি। সূরা তালাকের দুই থেকে তিন নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতের মর্মার্থ। ধৈর্য ও নামাজ। হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এটিও কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন একশত তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। এবং তারই সাথে সাথে তোমাদেরকে পরিশ্রম ও চেষ্টা করে যেতে হবে। মানুষের জন্য সেই ফল রয়েছে যা সে প্রচেষ্টা করেছে, অর্থাৎ চেষ্টা করেছে। আমরা যেন চেষ্টাও করি এবং তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। সততা ও ন্যায়পরায়ণতা, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন ন্যায়পরায়ণতা ও সৎকর্ম এবং আত্মীয় স্বজনকে দান করার। সূরা নাহলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, আল্লাহর ওপর ভরসা করো। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তাকে যথেষ্ট হবেন তার জন্য। সূরা তালাকের তিন নম্বর আয়াতে এটা বলেছেন। সফলতার জন্য কোরআনের এই নির্দেশনাগুলো অনুসরণ করলে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ সম্ভব। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই মূল্যবান কথাগুলো অন্য এক মুসলিম ভাইয়ের কাছে শেয়ার করে দিন এবং আমলে নাজাত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।